একবার বলেছিল রান্নার লোক রাখবে, কিন্তু কিছু কারণে রাখতে পারেনি, তাই আমি সবার জন্য রান্না করে দিলাম। আজকে আমাদের ভীম ঢালাই হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই দেখো চা খেতে খেতে চলে আসলাম। আজকে আমাদের বিম ঢালাই হবে, সেটাই দেখার জন্য চলে এসেছি। ছেলে আমার আজকে অনেক সকালে উঠেছে, অনেক সকালে উঠে দেখো ছেলে ওখানে, ছেলের পাপা সবাই কাজ করছে, সেটাই দেখতে আসলাম। আর একটু পরে আসলে কী হতো বলো তো, আমার ভাসুর চলে আসতো, তো তাই তাড়াতাড়ি চলে আসলাম দেখার জন্য। ওদিকে ঘরে কারেন্ট নেই, কোনো কাজ বাজ করতে আজকে মন চাইছে না। আর আজকে পরে তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো, যদি আমাদের কাজটা কমপ্লিট হয়ে যায় তাহলে। হুম, कौन सा गेट? এই वाला চাবি আমার কাছে তো নেই বাবা। गेट कहाँ खुला है? इधर से गेट খোলা আছে।
রং এটা বড় বড় আছে।
কিন্তু এখনও ঘিরে আছে, তবু মনে হচ্ছে রোদ উঠবে উঠবে ভাব, সূর্যদেবকে দেখাও যাচ্ছে, তবু কুয়াশা কিন্তু এখনও ছাড়েনি। আর সবাই সবার রোজগারের কাজে লেগে গেছে, দেখেছো তো? আমার বরমশাইও সকালবেলা উঠে চলে এসেছে, আমার ছেলেও সকালবেলা চলে এসেছে, তাই আমরাও চলে আসলাম দেখতে যে ঘরটা কীভাবে কীরকমভাবে বানাচ্ছে। তা সকালবেলা চলে আসলাম দেখার জন্যে। আমার বরমশাই বলেছে প্রত্যেক দিন একবার করে ঘুরে যেতে। যখনই প্রত্যেক দিন আসি বিকেলবেলার দিকে একটু একটু, তখন তোমাদের সাথে শেয়ার করি। তা যখন আসি না তখন আমি মিস্ত্রিদের জন্য পয়সাও একবারে সাথে করে নিয়ে আসি, নাহলে আসো আবার যাও, সেটা খুব অসুবিধার মনে হয়। তার জন্যে আমি সকালবেলা চলেই আসলাম এখানে। তা আজকে আমাদের ভীম ঢালাই হবে, কি বলে না মাটি মানে সেই আমি নিজেও জানি না, যে নিচের যে কাজটা প্রথমে শুরু হয় সেটাই আর কি ঢালাই হবে। তা দেখো দুটো আমাদের সবাই এখানে এসেছে, আমি আবার একা আসিনি কিন্তু, আমি ওই মমতাকে নিয়ে এসেছি। এদিকে ছেলেও আমার কতটা কষ্ট করছে কি বলবো তোমাদের, না বললে বিশ্বাস করতে পারবে না। আমি কিন্তু এত সকালে উঠি না, আমার ছেলে যত সকালে উঠেছে তত সকালে কিন্তু আমি উঠিনি। দেখতে পাচ্ছ কীরকম কুয়াশা পড়ছে, তার জন্য কিন্তু আমিও টুপি চাদর দুটোই গায়ে দিয়ে এসেছি। একদিকে অসুবিধা হয় না, আমার বরমশাই না থাকলে বা আমরা না থাকলে এই যে ছেলেটা বসে আছে ওখানে, ও কিন্তু বেশ কাজ করিয়েই নেয়। ও কিন্তু আমার বরের বন্ধু। ওদিকে মমতা এখানে দাঁড়িয়ে আছে, আর মনে হচ্ছে রোদ উঠছে উঠছে এরকম একটা ভাব।
কত কষ্ট করে এই লোকগুলো সবাই সকালবেলা উঠে আসে। তার থেকে মনে হয় বেশি কষ্ট করে আমার বরমশাই, আমার ছেলে। কেন জানো তো, যখনই মিস্ত্রিরা আসে তখনই ওরা উঠে চলে আসে। ভাবে যদি মিস্ত্রিরা ফাঁকিবাজি করে, আর একটু তো ফাঁকিবাজি করে, একজন বিড়ি খায় তো দুজন দাঁড়িয়ে থাকে। তাই সারাদিন আমার ছেলে, আমার বরমশাই আর এই ভাইটা থাকে এখানেই। আমার বরমশাই গেছে দুটো মিস্ত্রিকে আনতে।
বাবুও সকালবেলার থেকে কিন্তু একদম, বাবু আজকে সবার আগে উঠেছে। কটার সময় উঠেছে বাবা? হ্যাঁ, সাতটার সময় উঠেছো? তাও অনেক সকালে। সাতটার সময় যা কুয়াশা ছিল, এখন তো ঝলমলে রোদ বেরিয়েছে। বাবু সকালবেলা আমাদের সবাইকে উঠিয়েছে, মা ওঠো, পাপা ওঠো, আমি যাচ্ছি কাজে। তো বাবু এদিকে লেগেছে, বাবু আর বাবুর পাপা ঘর বানানোর জন্য একদম খুব কষ্ট করছে, খুব মেহনত করছে। মানে একজন দুজন মিস্ত্রি কাজ ওরাই করে দিচ্ছে।
আমার বরমশাই একটু রেগে গেছে, কেন জানো তো, ওর দাদাকে বলেছিল দুটো মিস্ত্রি খুঁজে রাখতে। এবার মিস্ত্রিদের যতক্ষণ না বলা হবে ততক্ষণ মিস্ত্রিরা কীভাবে রেডি হয়ে আসবে বলো? তাই গেছিলো খুঁজতে, পায়নি। তো একটা ভাইকে পেয়েছে, যেরকম লেবার বলে, তাকে নিয়ে চলে এসেছে। তারা আসার জন্যও তো তাদের সময় দিতে হবে না মিস্ত্রিদের। তার তাদের যদি জানা থাকে তাহলে তারা খাওয়া দাওয়া করে আসবে, কেননা সারাদিন তো কষ্টের কাজ, সারাদিনই কাজ করবে, খেতে তো আর যেতে পারবে না। তা মিস্ত্রিদের খাওয়া নাকি হয়নি, তাই আর মিস্ত্রিরা আসেনি। তা ভাবছে যে কী করবে কী করবে। তা আমি বললাম ঠিক আছে তুমি দেখো, আমি বাড়িতে গিয়ে একটু রান্নাবান্না করি। তা বললো হ্যাঁ তোমরা যাও একটু রান্নাবান্না করে নাও। তবে বন্ধুরা আজকে কিন্তু ঘরে, আজকে কিন্তু চলে আসলাম বিকেলবেলা। আজকে কিন্তু ঘরের কোনো কাজই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি বন্ধু। অনেক তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে বলেছিল, আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে স্নান দান করে ফ্রেশ হয়ে আবার চলে আসলাম। ডেকে পাঠিয়ে পাঠিয়েছিল, ও যেহেতু যেতে পারছিল না তাই আমাকে ডেকে পাঠিয়েছিল ফোন করে। সারাদিনটাই এরকম করে দাঁড়িয়ে থাকে, সবার সাথে লেবারের কাজ করে। কী করবে, ঘরে থেকেও তো কোনো লাভ নেই, এখানে থাকলে দেখাশুনোও হবে, কাজটাও তাড়াতাড়ি হয়ে যাবে। এদিকে আবার আমার ভাসুর মা ভাসুর মানে আমার ভাসুর ঠাকুর বই তো বলেই, ভুলে যাই মাঝে মাঝে। তা উনিও এখানে দাঁড়িয়ে আছে, দুই ভাই মিলে আজকে কাজ করছে। কেননা আমাদের ভাসুরের তো ঠাক মানে ছাদ ঢালাই হয়ে গেছে, ওনার তো টেনশান নেই, উনি তো এখন বিদেশে চলে যাবে দু তিন দিন পরেই। তা আমি এখানে বসে আছি, কি বলবে কি বলবে দেখি, আমি তো জানি আমাকে কি বলবে।
তাহলে আমরা কি রেডি তৈরি করতে
पानी
তাহলে করে রাখবি। এই যে তাহলে বলো বাবু,
कौन है एक लाख बीस में तोरो को सामान वाला एक लाख।
এই যে বাবুকে বলো আনতে সব কিছু আমি রেডি করি।
हम हम ना बोले बाबू को रउआ के छोड़ देले बानी, रउआ के सामान जौन मंगाओ मंगा के तब उनका के भेज दी।
তো
एक खाली भेज के जौन सामान हाँ, मछली वही जे काटत रहे लेनी।
कितना लेंगे?
দশ কিলো।
সাথে যে পাঁচ মিনিট দাঁড়িয়ে কথা বলবে তারও সময় পাচ্ছিল না, এখানে এখানে ছুটছিল। আমিও সেরকম দাঁড়িয়েছিলাম। বলছে তোমার যা ইচ্ছা। তোমার যা ইচ্ছা মানে কি? এতগুলো লোকের রান্না করবো, তাই কতটা মাছ নেবো সেটা কি আমি জানি? তা কী করেছে, আমাকে বলে যে পাঁচ কিলো মাছ নাও। তারপর আরেকজনকে জিজ্ঞাসা করলো, তারপর আরেকজনকে জিজ্ঞাসা করলো, বুঝতেই পারছিল না যে কতটা মাছ নেবে। তারপর বললো ঠিক আছে চার কিলো মাছ নিয়ে নাও। তা আমরা চলে আসলাম মাছের দোকানে। এখানে বললাম বাবুকে, বাবু পাঁচ চার কিলো মাছ কেটে দে। তা ও মাছ কাটতে বসে পড়লো। আমি আর মমতা এখানে দাঁড়িয়েছিলাম, আমার বাবু কিন্তু এখানে সাইডেই দাঁড়িয়ে আছে। তা বললাম চল মাছটা নিয়ে তাড়াতাড়ি করে, আমাদের যখন রান্নাই হবে তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি আমরা।
মাছ তাই তো? লোক কজন? দশজন, বারো জন হয়ে যাবে, ভালোভাবে হয়ে যাবে তাই না? দশজন বারো জন মানুষ আছে, চার কিলো মাছ নিয়ে আসা হয়েছে। তা এখন এটাকে আমাদের ঘরেই রান্না হবে। প্রথমে কিন্তু বলেছিল যে এটা রান্নাটা ওরাই ওইদিকে করে নেবে, এখন আবার বলছে এখানেই করে নে। এই যে এইমাত্র গেছিলাম দেখা দেখার জন্য কতটা হয়েছে, তা বলছে যে তোমরা রান্না করে ফেলো। তা আমি ভেবেছিলাম রান্না করব না, আমাদের তো রান্না সকালে হয়ে গেছে। শুটকি মাছ রান্না করেছিলাম, চিংড়ি শুটকি, তা ওটা দিয়ে হয়ে যাবে। তো এখন আবার এতটা মাছ আর ভাত রান্না করে দিতে হবে। আমার কিন্তু প্রায় রান্নাটা হয়েই গেছে, দেখেছো? ওরা আমাকে এক ঘন্টা টাইম দিয়েছে, আমি তার মধ্যে অন ক্যামেরায় কিন্তু অনেক কাজ করেছি। আমরা দুজনেই করেছি, দুজনেই কাজ করে এরকম মাছগুলো ভেজে নিয়েছি। আর এখানে এখন মশলাটা কষিয়ে বেশ ভালো করে সুন্দর করে জল দিয়ে দিলাম। জলটা কিন্তু আমার একটু গরম করা ছিল আগের থেকেই। আর আধা ঘন্টার মধ্যে ওরা হয়তো সবাই মিস্ত্রিরা সবাই চলে আসবে খাওয়ার জন্য, তো আমাদের ওই পাশটায় বারান্দার দিকে ওখানে খেতে দিয়ে দেবো। আজকে কিন্তু আমার ডবল ডবল খাটনি হলেও কিন্তু বেশ ভালোই লাগলো রান্না বান্না করে। সকালেও চিংড়ি মাছ করেছিলাম, শুকনা চিংড়ি মাছ, আর এখন মাছ। রাতের রান্নাটা কমপ্লিট হয়ে গেল।
কালামোহন।
আমি জিজ্ঞাসা করলাম যে কী এনেছিস বাবাই, বলছে কালামোহন।
দেখি
কালা বাদর বলেছে, লালমোহন বলতে পারেনি।
হ্যাঁ, দেখি দেখি
আর কি ও মশলা,
ও মশলা
দেখেছো চোখের মধ্যে কি ঢুকিয়েছে হজমুলারে, কি বলে মশলা বলে এটা,
হাজমালা, হাজমালা বিলা, হাজমালাও এনেছো?
আমার ছেলে কিন্তু মিষ্টি আর হাজমোলা নিয়ে চলে এসেছে, আর পাঁপড়টা আমি পরে ভাজবো। আর বন্ধুরা, আমার ভিডিওতে যদি কোনো অংশ তোমাদের ভালো লেগে থাকে আমাকে কিন্তু কমেন্টে অবশ্যই জানিও, তাতে আমার কিন্তু খুব ভালো লাগবে।
हो गया ना दोस्तों, तो हमारा तरफ से आप सभी को नमस्ते।
আর পরের ভিডিওটা হয়তো আমি বানাতে পারবো না, কেননা ওরা খেতে বসবে সব ছেলেরা, তো আমি তো আর ওখানে যেতে পারবো না। তবে চেষ্টা করবো আমার বরমশাইকে দিয়েই করানোর। তা চল, ওখানে একটু প্রবলেম আছে, যেহেতু ওখানে লাইটটা একটু কমজোর আছে, ওখানে দেখাও যাবে কি না কি সমস্যা। এই দেখো সবাই কিন্তু খেতে বসে পড়েছে। আমার রান্নাটা সার্থক হলো, সবাই বলেছে ভালো হয়েছে। তা বন্ধুরা, আমার ভিডিও কোথায় ভালো লাগলে তোমরা কমেন্ট করে জানিও। আর আজকের ভিডিওটা একটুই শেষ করছি।